নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি ধুলি তলে নজীবন জীর্ণ করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা কর আজিকার মতো পুরাতন বরুষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এনো অশ্রু আঁখি পাতে অধমের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি মারছো না সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি নাহ প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে। অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তের নয় বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয়জনা না হেথা একঠাই কেন মিলিয়াছে কর সুখে থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরায়ে গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় রাখেবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না আর লইব আপন করে নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাথী মহাব্রত যদি ভেঙে যায় পন, দুর্বল শ্রান্ত মন সবিনয়ে নয় করি শির নত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যায় দেখা সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করে নিরবধে বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনই মরিতে হয় তবে শেখো তাই করি পণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত কত বিঘ্ন শোক কত ক্ষুরোধারে ধারে হৃদয়ের ক্ষত পুনরবার কালী হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত ওই চলে যায় কালো পরপারে মোর পুরাতন এই বেলা মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে সরল যাহা কিছু লয়ে গেলে সাথে করিনু সমর্পণ ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরস মনে করে প্রীতিভরে বাঁধে হাতে হাতে না পাই সাহস নব তিথিরে তবু ফিরাইতে নাই কভু এসো এসো নূতন দিবস ভরিলাম পুণ্য অশ্রু জলে আজিকার মঙ্গল কলস আমার সমস্ত শ্রোতা বন্ধুকে রিসাইটেশন অ্যান্ড চ্যানেল থেকে আমি সাথী জানালাম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাই খুব খুব ভালো থাকবেন নমস্কার